হ্যালো বন্ধুরা, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমি খুব ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদে। এই যে শুনতে পাচ্ছ টিকটিকটা টিকটিক করলো, এখন আমি যে ভালো আছি বলছি তোমাদের সকলের আশীর্বাদে, ওই জন্য। এগুলো এমনিতেই সবাই বলে যে এরকম এরকম নাকি করলে সত্যি সত্যি, তা সবাই বলে বলেই আমি বলছি, কিন্তু এগুলো আমি মানি না। যাই হোক বন্ধুরা, তো আজকে আমি ওটাই বলছি যে আজকে নর্মালি ভিডিও, কোনো রেসিপি ভিডিও নয়, কোনো মানে ট্রাভেলিং ভিডিও নয়, কোনো রহস্যজনক ভিডিও নয়, কোনো জিনিসের ভিডিও নয়। আজ আমি নর্মালি কথা বলে ভিডিওটা শেয়ার করতে চাইছি। তো আজ ছিল আমার বার্থডে, আর বার্থডে উপলক্ষে কিছুই করা হয়নি। কেন করা হয়নি কারণগুলো আমি বলছি, আর তোমরা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো। আমি তো সবসময়ই অসুস্থ থাকি, তোমরা জানো। আমার আশেপাশের যারা বন্ধুরা আছে তারা তো জানেই আমি মাসের মধ্যে মনে হয় চার পাঁচ দিন ভালো থাকি, তারপর অসুস্থ হয়ে যাই, কিছু না কিছু আমার লেগেই থাকে। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন। এখানে যে আমি ইউটিউবে কাজ করছি বলে সেটা নয়, মানে আমাদের বড়দের কাছ থেকে আশীর্বাদ পাওয়াটা সেটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তো যারা বড় দাদা দিদিরা আছো সবাই অনেক আশীর্বাদ করো যাতে আমি সুস্থ সবল থাকি, আর কিছু আমার চাই না। তো তো বন্ধুরা, আমি একটু পজ করেছিলাম কারণ পাশের বিল্ডিংয়ের আওয়াজগুলোই শোনা যায় সবসময় আমার ভিডিওতে। তো কী করব বলো, সব কিছু নিয়েই তো ভিডিও করতে হবে। আর আমার যেহেতু এই রুমেই ভিডিওটা করতে, তো আমার যেহেতু একটাই রুম এখন আপাতত, ওই জন্য এই রুমেই বসে করি, আর ওই জন্য ওই জন্য বাইরের আওয়াজগুলো চলে আসে। তো কী করব, কিছু করার নেই, সবসময়ই চলে আসে। আর রুমের ভেতরে থাকলেও মানে আওয়াজগুলো চলে আসে, আর কী করবো বলো, পাশের বিল্ডিংয়ের হাল্লা চিৎকার এরকমই চলে আসে। তবু আমি খুব সাবধানে বস বসাই। তো কি বলছিলাম তোমাদেরকে, তোমরা সবাই আশীর্বাদ করো, বড়রা আর ছোটরা আমার আমার জন্য অনেক শুভকামনা প্রে করো ভগবানের কাছে। আমিও চাই পৃথিবীর সবাই যাতে সবসময় সুস্থ সবল থাকে। আমি মন থেকে জানি না কতটা কী, তবে আমি কারোর খারাপ চাই না। আজকে এই দিনে আমি কেন আমার সেলিব্রেশন করা হয়নি, সেলিব্রেট করা হয়নি, কারণ হলো দুটো। প্রথমত বলছি মঙ্গলবার, আজকে যেহেতু হনুমানজির দিন, তো ওই দিনকে তো নিরামিষ খাই, তোমরা জানো কম বেশি সবাই, তো ওই জন্য কোনো কিছুই করা হয়নি, আর নিরামিষ আর কি করেছি। আর দু নম্বর কথা হলো আমার হাজব্যান্ড ঘরে নেই, সে আজকে ডিউটিতে গেছে সকাল সকাল, আর ফিরতে হয়তো কালকেও হতে পারে, আজকেও হতে পারে, পরশুও হতে পারে, মানে ঠিক নেই। তো ছেলেদের জীবনটা এমনটাই, খুবই খারাপ লাগে, ও খুশির দিনেও থাকতে পারে না সত্যি।
বহুত খারাপ লাগে সেটা। আর এখন যদি ডিউটি না করে তাহলে ঘর সংসার এগুলো কে চালাবে? কেউ তো ভালোবাসবে না, না? আর ছেলেদের জীবনটাই এমন। আর যদি সংসার না চালায়, দু তিন দিন যদি পরিবারের সেই খাটনি না করে পরিবারের জন্য, পরিবারের হাসি ফোটানোর জন্য, দেখবে কেউ ভালোবাসবে না, বলবে টাকা রোজগার করছে না, এই সেই। এটা সব বাস্তব কথা। হয়তো আমি বলবো না, কারণ আমি এরকম মেয়ে নয়, কিন্তু অনেকেই আছে, আবার অনেকে এরকম করে না। তো অনেকে আছে শুধু টাকা টাকা, ছেলেরা ঘরে বসে থাকলে শুধু কাজের জন্য চাপ দেয়। তো ওই জন্য তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে আমার হাজব্যান্ড, আমার খুশির দিনে হাজব্যান্ড ঘরে নেই। ও কিন্তু না যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, ভেবেছিল যে দু তিন দিন পরে যাবে, কিন্তু কী করবে বলো? যখন ওদের তো ডিউটিটাই এমন, যখন ডাক আসবে যেতেই হবে, না গেলে তো ওদের বুঝতেই তো পারছো। তো ওই জন্য ছেলেদের জীবনটা খুবই খুবই মানে খারাপ লাগে। ওই জন্য কী করার বলো? ওই জন্য আমার মনটা ভীষণ খারাপ। ও যখন কালকে মানে পুরো দিন বলছিল যে যাবে না যাবে না বলছিল, তো আমিও বলছিলাম ঠিক আছে তুমি আজকের দিনটা থেকে যাও। আর তারপর ও বলছে ঠিক আছে। পুরো দিন ওর মানে ব্যাগ ট্যাগ ট্রলি কিছুই গুছায়নি। তারপর যখন সন্ধ্যের পর হঠাৎ করে বলে যে না আমাকে যেতে হবে, আমার ডাক এসেছে। এবার কী করবো, আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো। ও এমনিতেই বাইরে যখন যায় আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ আমি মাসের মধ্যে মনে হয় দু তিন দিনই ও ঘরে থাকে, বা তিন চার দিন, আর নয়তো বাইরে বাইরে ডিউটিতেই থাকে, ওর ডিউটিটাই এমন। কখনো কখনো পুরো মাসই থাকে না, দু মাস তিন মাস হ্যাঁ থাকতেই পারে না। তো কিছুদিন আগে যখন দাদুভাই যখন স্বর্গে চলে গেছিলেন, সেই সময়ও ও মানে বাড়িতে এত বড় একটা প্রোগ্রাম ছিল, থাকতে পারেনি। তো থাকতে পারেনি ওই জন্য মানে খুবই খারাপ লেগেছিলো। কী করবে বলো, কিছু তো করার নেই। তো আজকেও আমার মনটা ভীষণ খারাপ, মানে বিয়ের পর দু বছর থেকে, আগেও আমার বার্থডে সেলিব্রেট করা হতো, সেলিব্রেশন করা হতো, তবে কয়েক বছর করা হয়নি তেমনভাবে। হ্যাঁ, কিছুটা কারণে আমার লাইফে অনেক কিছুই মানে ঘটে গেছে। তো অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যাই হোক, সেগুলো আমি মনে করতেও চাই না। আর না হয় আমি কলেজ লাইফে, স্কুল লাইফে তেমনটা হয়নি, কারণ মা বাবা ওরা তো আগের জেনারেশনের, তো ওনারা তেমনভাবে সেগুলো আর কি হ্যাঁ ততটা বুঝেন না আগের যারা। তবুও এখন তো মডার্ন যুগ, সবাই হ্যাপি বার্থডে এই সেই সেলিব্রেশন করে। বাট আমার মা বাবারা তো মানে ততটা সেগুলো বুঝেন না আর কি। তো আগের জেনারেশন বলতে কি, তার চাইতেও বয়স্করাও মানে করেন এগুলো। আসলে অনেকে আছে না, বয়স কম থাকলেও এগুলো করে না। হ্যাঁ, যাই হোক, তো আমার যখন স্কুল লাইফ, কলেজ লাইফ, তখন বন্ধুরা করতো, তারপর আমার আরও দিদিরা, দাদারা এরা করতো, তো খুবই ভালো লাগতো। তেমনভাবে করতে পারতো না, কিন্তু ছোটোখাটো করে মন থেকে যে কোনো কিছু করলে, ছোটোখাটো হোক আর বড় হোক, সেটা আমার কাছে অনেক পাওয়া। তো উইশ করতো, সেটা খুবই ভালো লাগতো। আর তারপর একটানাই হয়েছে অনেক বছর। তারপর তো কিছুদিন আমার লাইফে অনেকটা পরিবর্তন চলে এলো। তারপর কেউ এরকম উইশ করতো, সবাই উইশ করতো, প্লাস সেই দিনে একটা কিছু হতো, বাট তেমনভাবে সেলিব্রেশন করা হতো না। আর বিয়ের পর বা বিয়ের আগে থেকে যখন থেকে ওর সাথে আমার পরিচয় হয়েছে, তো প্রায় পাঁচ বছর হতে চললো আমাদের পরিচয় হওয়ার, তো তখন থেকে ও আমার বার্থডে সেলিব্রেশন করে, আমি ওর সেলিব্রেশন করি। খুবই ভালো লাগে, আমাদের ঘরোয়া পদ্ধতিতেই করি। তো বিয়ের পর দু বছরই হয়েছে, তো ও আমাকে গিফট মেন বিষয় না, ও আমাকে বলে তোমার কি গিফট লাগবে। তো আমি তো তেমনভাবে কিছু গিফট নেই না, কারণ আমার অল টাইমই আমি কিছু না কিছু কিনতেই থাকি, তো আমার স্পেশাল দিনে কোনো কিছুই স্পেশাল গিফট প্রয়োজন পড়ে না। তো আমি ওই ঘরের যেগুলো জিনিস প্রয়োজনীয় আসবাবপত্র হোক বা সেগুলো আমি একটু চেয়ে নিই। তো এবার ও আমাকে বলছিল কি লাগে, আমি বললাম না কিছু লাগবে না, এখন যেহেতু আমাদের ঘরে কাজ চলছে, তো কাজের জন্য রাজমিস্ত্রি কাজ চলছে, তো কাজের জন্য অনেক কিছুই কেনাকাটা হয়েছে, অনেক টাকার প্রয়োজন, ওই জন্য আর বুঝতেই তো পারছো একা মানুষ সংসার চালানো মানে অনেক টাকা লাগে, অনেক কিছুই। তো ওই জন্য বললাম আমার কিছু লাগবে না। তো ও বললো ঠিক আছে তোমার জন্য নিয়ে আসবো কিছু। আমি বললাম না একদমই লাগবে না। তো তারপরেও যে ঠাকুরঘরটা হচ্ছে আমি দেখাবো তোমাদেরকে, সে কিন্তু আমাকে বলছিল তোমাকে আমি বার্থডের দিনকে তোমাকে কিছু না কিছু একটা গিফট করব। তো ওই জন্য ঠাকুরঘরের কাজ চলছে ওটা। আর তারপর ও যখন মানে বাড়িতে থাকবে না বার্থডের দিনকে, হ্যাঁ শুনেছি, কালকে রাত্রিবেলা শুনেছি, আমার ভীষণ খারাপ লেগেছে। কারণ অনেক কিছুতেই আমরা একসাথে থাকতে পারি না। বিয়ের বছর যখন এক বছর কমপ্লিট হলো তখনও ও ছিল দিল্লিতে আর আমি ছিলাম এখানে, তখনও মানে ততটা মানে কোনো কিছুই সেলিব্রেশন করা হয়নি, মনটা ভীষণ খারাপ লেগেছিলো। আর আমি মানে ভিডিও করতে গেলেও আমার খুবই খারাপ লাগছে যে কি বলবো, মানে আগেরবার যখন বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, খুব মানে ওর ফ্রেন্ডরা এসেছে, আমার ভাই এসেছে, ফ্রেন্ডের ওয়াইফরা এসেছে, রান্না বাড়া ঘরেই হয়েছে। আমরা ঘরেই করি, যাই করি ঘরে করি, বাইরে গিয়ে কী হবে বলো, ঘরেই মিলেমিশে সব কিছুই করি। ও রান্না করে আমার জন্য। প্রথমবারও এরকম হয়েছিল, সেকেন্ডবারও এরকম হয়েছিল, কিন্তু আজকে ও ঘরে নেই আমার, আজকের দিনে ও ঘরে নেই, তো খুবই খারাপ লাগছে আমার, যেটা সত্যি কথা। তোমরা কিছু মনে করো না, আমি এমনিতেই ইমোশনাল হয়ে যাই তাড়াতাড়ি। তোমার সত্যি মন থেকে খুবই খারাপ লাগছে। ও যখন কালকে যাচ্ছিল তখন আমার মনটা মানে এতটাই খারাপ হয়েছে। ও বলছে যে তুমি মন খারাপ করো না, ওটা ডিউ থাক, পরে এসে আমরা সেলিব্রেট করব। বলছি না, ওই রকম কিছু না, আসলে একটা মনের মধ্যে খারাপ লাগে যে খুশির দিনে ছেলেরা খুশির দিনে আনন্দের দিনে থাকতে পারে না ফ্যামিলির সাথে, সেটাই আর কি। তো এদের উপর কত দায়িত্ব থাকে, কত চাপ থাকে, কত কষ্ট করে সব দাদা ভাইরা ভাইরা, সেটাই খারাপ লাগে। হ্যাঁ, যখন এরা ঘরে থাকে না, পুরো একটা পরিবারের সেই দায় সব কিছু, পরিবারের লোকজনের হাসি ফোটানোর জন্য কত কষ্ট করে, সত্যি এতটাই খারাপ লাগে ভাবতেও, মানে খুবই খারাপ লাগে যে এরকম একটা ইয়ে। তো ওই জন্য বন্ধুরা এবছর আমার বার্থডে কোনো কিছুই করা হলো না, কারণ হাজব্যান্ড করে নেই, হ্যাঁ, একা একা কী করবো বলো। আর আমার একা একা মানে ওকে ওকে ছাড়া আমার কোনো কিছুই ভালো লাগে না। আমি এটা কারোরই ভালো লাগবে না, কারণ যারা যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে বা যাদের হাজব্যান্ডরা আর্মিতে জব করে, বিদেশে থাকে, প্রবাসে থাকে, তারাই একমাত্র বুঝতে পারবে। আবার যাদের মানে সবসময় বাড়িতে থাকে খুশির দিনে আনন্দের দিনে, তারা হয়তো ততটা বুঝতে পারবে না, কারণ তারা সেইটুকু মানে বোঝার মতো ক্ষমতা থাকবে না। এবার যারা বাইরে থাকে আনন্দের দিনে বা এসব দিনে খুশির ছোটো ছোটো খুশির মুহূর্তের দিনগুলোতে এরাই বেশি বুঝবে। এবার।